ডোনাল্ড ট্রামকে নিয়ে রয়টার্সের বিস্ফোরক দাবি। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী, ডোনাল্ড ট্রাম্পের কাকুতি মিনতি এবং কাতারের মধ্যস্থতায় ইরান ও ইসরায়েল সাময়িক যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতির মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প গোপনে উভয় পক্ষের সঙ্গে যোগাযোগ করেন। একই সময়ে দোহা থেকে সক্রিয় হয় কাতারের কূটনীতিক টিম। বিশ্বজুড়ে শান্তি প্রচেষ্টার অংশ হিসাবে কাতার ইরান ও ইসরায়েলের মধ্যে মধ্যস্থতা চালায়। সূত্র মতে, ট্রাম্প যুদ্ধ থামাতে মানবিক ও রাজনৈতিক যুক্তি তুলে ধরেন, আর কাতার সহায়তা করে একটি নিরপেক্ষ সমঝোতা গড়ে তুলতে। এরপরেই সীমান্তে সংঘর্ষ কমাতে সম্মত হয় দুই পক্ষ। এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে ওয়াশিংটন ও ইউরোপীয় মিত্ররা। তবে ইরান বা ইসরায়েল ট্রাম্প কাতারের হস্তক্ষেপের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি। বিশ্লেষকরা বলছেন, এ বিরতি হয়তো সাময়িক, কিন্তু বড় যুদ্ধ এড়াতে তা হতে পারে গুরুত্বপূর্ণ এক পদক্ষেপ।